মা ঝাড়ু মা ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, যত সব হ্যাংরা মেরে আবর্জনা তুই দূর কর, দেশের ফিরিয়ে দে নাম হাল, মমতা তুই পদক্ষেপ কর। আছে আমি জানি মেয়ে মহিলা সুরক্ষা যে রাজ্যে নেই, আমি আমার মেয়েকে রাস্তায় বেরোতে বারণ করেছি যে যেখানে আর যে যেখানে মহিলাদের এই মুখ্যমন্ত্রী সুরক্ষা দিতে পারে না, পুলিশ নিজেই রেপিস্ট, সরকারের উনি পুলিশ, পুলিশ যেখানে রক্ষক সেখানে ভক্ষক, রক্ষক যদি ভক্ষক হয় তাহলে আমরা এখানে নিরাপদ নয়, আমরা এই দেশে কোথায় যাব?
কিন্তু সুরক্ষা দেওয়ার দায়িত্ব তো সরকারের।
আমরা মরেই যাই। আমাকে দিদিমণি পাঁচ টাকার বিষ দিয়ে দিক, আমরা ওই খেয়ে আমরা মরে যাব।
মমতা ব্যানার্জি দূর হাঁটো, মমতা ব্যানার্জি দূর হাঁটো, মমতা ব্যানার্জি দূর হাঁটো,
দূর হটাও। আমরা আমার পাঁচ টাকা বিষ দিক, আমরা খেয়ে মরে যাব, দেহত্যাগ করব, আমরা আর অত্যাচার সহ্য করতে পাই না। আমরা বিষ চাই, আমরা পাঁচ টাকার কিছু চাই না, আমরা আমাদের বিষ দাও, আমরা বিষ খেয়ে মরে যাই, আমাদের এই দাবি। আমাদের বিষ দাও, আমরা বিষ খেয়ে মরবো। আমাদের মুখ্যমন্ত্রী যেখানে রক্ষক যেখানে ভক্ষক হয়, যে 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 আমাদের নিরাপত্তা দিতে পারে না, যে পুলিশে চুরি করে ডাকাতি করে, উর্দি ধরা চোর ডাকাত রেপিস্ট, সেই সেই দেশে থাকার থেকে মরে যাওয়া ভালো। আমি আমার আত্মা শান্তি পাবে, আমি স্বর্গে যাব। ঠিক আছে। আমার নাম সুচন্দ্রা দে, আমি একজন আইনজীবী, কিন্তু আইনজীবী আমি নয়, আর নির্লজ্জ বেহায়া আইনজীবীরা দেশের ক্ষতি করছে। আমি আমার ডিগ্রিটা পুড়িয়ে দিচ্ছি, আমি কালো কোট পুড়িয়ে দিচ্ছি, আমি এখন সাধারণ পাবলিক। ঠিক আছে। রাস্তা নোংরা আমি পরিষ্কার করছি, এই ঝাঁটা দিয়ে আমি নবান্ন পরিষ্কার করব। হ্যাঁ, আমি এখন রাস্তা ঝাড় দিচ্ছি, এটা স্বচ্ছ ভারত অভিযান, এটা স্বচ্ছ ভারত অভিযান, আমি নবান্ন পরিষ্কার করব এই ঝাঁটা দিয়ে। এই গান্ধীজি বলেছে স্বচ্ছ ভারত অভিযান, আমি গান্ধী আমি গান্ধীজির পথে চলি, আমি এই ঝাঁটা দিয়ে নবান্ন পরিষ্কার করব। আজ আমি রাস্তা পরিষ্কার করব। মা ঝাড়ু মা ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, যত সব হ্যাংরা মেরে আবর্জনা তুই দূর কর, দেশের ফিরিয়ে দে নাম হাল, মমতা তুই পদক্ষেপ কর, দেশের ফিরিয়ে দে নাম হাল। এই ছিছি এসকা জঞ্জাল ছিছি।
দিদি, পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
আগে ইনি পদত্যাগ করুন, তারপর আমরা দেখব। ওনার পদত্যাগ আমরা চাই না। পাঁচ টাকার বিষ দিক, আমরা মরে যাব। পাঁচ টাকা মেয়ে আছে আমি জানি, মেয়ে মহিলা সুরক্ষা যে রাজ্যে নেই, আমি আমার মেয়েকে রাস্তায় বেরোতে বারণ করেছি যে যেখানে আর যে যেখানে মহিলাদের এই মুখ্যমন্ত্রী সুরক্ষা দিতে পারে না, পুলিশ নিজেই রেপিস্ট, সরকারের উনি পুলিশ, পুলিশ যেখানে রক্ষক সেখানে ভক্ষক, রক্ষক যদি ভক্ষক হয় তাহলে আমরা এখানে নিরাপদ নয়, আমরা এই দেশে কোথায় যাব?
কিন্তু সুরক্ষা দেওয়ার দায়িত্ব তো সরকারের।
আমরা মরেই যাই। আমাকে দিদিমণি পাঁচ টাকার বিষ দিয়ে দিক, আমরা ওই খেয়ে আমরা মরে যাব।
মমতা ব্যানার্জি দূর হাঁটো, মমতা ব্যানার্জি দূর হাঁটো, মমতা ব্যানার্জি দূর হাঁটো।
দূর হটাও। আমরা আমার পাঁচ টাকা বিষ দিই, আমরা খেয়ে মরে যাব, দেহত্যাগ করব, আমরা আর অত্যাচার সহ্য সহ্য করতে পাই না। আমরা বিষ চাই, আমরা পাঁচ টাকার কিছু চাই না। আমরা আমাদের বিষ দাও, আমরা বিষ খেয়ে মরে যাই। আমাদের এই দাবি, আমাদের বিষ দাও, আমরা বিষ খেয়ে মরবো। আমাদের মুখ্যমন্ত্রী যেখানে রক্ষক, যেখানে ভক্ষক হয়, যে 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 আমাদের নিরাপত্তা দিতে পারে না, যে পুলিশে চুরি করে, ডাকাতি করে, উর্দি ধরা চোর, ডাকাত, রেপিস্ট, সেই সেই দেশে থাকার থেকে মরে যাওয়া ভালো। আমি আমার আত্মা শান্তি পাবে, আমি স্বর্গে যাব। ঠিক আছে? আমার নাম সুচন্দ্রা দে, আমি একজন আইনজীবী, কিন্তু আইনজীবী আমি নয়, আর নির্লজ্জ বেহায়া আইনজীবীরা দেশের ক্ষতি করছে। আমি আমার ডিগ্রিটা পুড়িয়ে দিচ্ছি, আমি কালো কোট পুড়িয়ে দিচ্ছি, আমি এখন সাধারণ পাবলিক। ঠিক আছে?
Bureau report, Royal Bangla. Video ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।